যে তোমার থেকে একবার মুখ ফিরিয়ে নেয়, তোমাকে অবহেলা করে, কষ্ট দেয়, ভালোবাসার ভান করে, তাকে জীবন থেকে চিরতরে মুছে ফেলো। পৃথিবীতে সত্যিকারের ভালোবাসা দুর্লভ। নকলের পৃথিবীতে ভালোবাসার নাম করে মানুষ ঠকানো লোকের অভাব নেই। যে একবার তার ব্যবহারে বুঝিয়ে দেয় তার জীবনে তোমার কোনো গুরুত্ব নেই, তাকে এমনভাবে ছেড়ে আসো যাতে তোমাকে আর ঠকানোর সুযোগ না পায়। ভালোবাসার জন্য নিজেকে সস্তা করে দিও না। পৃথিবীতে সত্যিকার ভালোবাসার মূল্য অনেক, আর সেই মূল্যবান ভালোবাসা এমন কাউকে বিলিয়ে দিও না যে তোমার ভালোবাসাকে অবজ্ঞা করতে দ্বিতীয়বার ভাবে না। যাদের ভালোবাসার মতো অসংখ্য অসংখ্য মানুষ আছে, তারা কখনোই ভালোবাসার মূল্য দেবে না, দেয়ও না। যে একবার তার ব্যবহারে বুঝিয়েছে তুমি থাকলে বা না থাকলে তার কিচ্ছু যায় আসে না, তাকে জীবন থেকে চিরতরে মুছে ফেলো। যে একবার তোমার গুরুত্ব বুঝলো না, সে কস্মিন কালেও তোমাকে গুরুত্ব দেবে না। বড়জোর দিনের পর দিন ভালোবাসার ভান করে যাবে মাত্র। বিশ্বাস করো, মন থেকে সে কখনোই ভালোবাসবে না, ভালোবাসতেও পারবে না।